চট্টগ্রামের মিরসরাই উপজেলার সামাজিক ও শিক্ষামূলক সংগঠন ইগনাইট মিরসরাইয়ের উদ্যোগে এইচএসসি ও আলিম কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার বিকেলে উপজেলা অডিটোরিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এই সময় উপজেলার বিভিন্ন কলেজ ও মাদ্রাসার 175 জন জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী ও উপজেলায় ফলাফলের দিক দিয়ে প্রথম হওয়া দুটি প্রতিষ্ঠানকে ক্রেস্ট বিতরণ ও ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সংগঠনটির সভাপতি মেহেদী হাসান জাবেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাবেক উপাচার্য ডক্টর ANM Meshkat Uddin. সংগঠনটির প্রতিষ্ঠাতা সদস্য অ্যাডভোকেট নাজমুল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানটি উদ্বোধন করেন deputy attorney general advocate Saifur Rahman এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেটেবের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলম। এছাড়া উপস্থিত অন্যান্য শিক্ষার্থী ও অভিভাবক, বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যসহ ইগনাইট মিরসরাইয়ের প্রায় শতাধিক সদস্য উপস্থিত ছিলেন। এই সময় অনুষ্ঠানে বক্তারা জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে আগামীর সুন্দর বাংলাদেশ গড়তে শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন এবং ইগনাইট মিরসরাইয়ের এমন আয়োজনকে সাধুবাদ জানান।